জিন্দাবাদ ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। আজকে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ, দুই হাজার ছাব্বিশ সাল, সরি দুই হাজার ছাব্বিশ সালের আজ প্রথম দিন। আল্লাহ তাআলার কাছে আমরা একটা জিনিস প্রার্থনা করব, সেটা হচ্ছে আল্লাহ তাআলা যেন রব্বুল আলামিন আমাদের সকলকেই দুই হাজার ছাব্বিশ সালটা যেন ভালোভাবে নেয়, ভালোভাবে কাটে। আমরা যেন আমাদের ভাই বোন, স্ত্রী, সন্তান, বাবা মা সকলকে নিয়ে যেন আমরা এই ছাব্বিশ সালটা ভালোভাবে কাটাইতে পারি। তাই তাই আমাদের আল্লাহর কাছে আমাদের এটাই চাওয়া যে আল্লাহ তাআলা যেন আমাদের এই আশাটা পূর্ণ করে। আর দুই হাজার পঁচিশ সাল চলে গেল, আসলে আমাদের জীবন থেকে একটা বছর হারিয়ে গেল, আমাদের জীবন থেকে একটি বছর চলে গেল। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুই হাজার ছাব্বিশ সাল এইটা যেন আমাদেরকে ভালোভাবে নেয়, কোনো বিপদ আপদ না হয়, বালা মুসিবত না হয়। আমরা যেন যে আনন্দ নিয়ে আজ দুই হাজার ছাব্বিশ সাল প্রথম দিনে যে আনন্দ উৎসব করলাম, আমরা যেন ঠিক এভাবেই আনন্দ নিয়ে আমরা যেন দিনগুলা পার করতে পারি। সকলেই আমাদের জন্য দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যেন আমাদের সকলের আশায় যেন পূর্ণ করে। তাই আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি যে আজকের দিনটা খুবই ভালো, আনন্দময় কাটছে দিনটা। সামনেও যেন আল্লাহর কাছে আমরা এটাই আশা করি, এটাই চাই। আর আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, যারা আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের ভিডিওগুলো দেখেন, তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন এবং ভালোবাসা। কারণ দুই হাজার পঁচিশ সালে হ্যাপি নিউ ইয়ার আমার ইউটিউবে যতগুলা বন্ধু বান্ধব আছে সকলকেই জানাচ্ছি happy new year. Happy new year দুই হাজার ছাব্বিশ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি।
তাই আপনারা সকলেই আমার পাশে থাকবেন এবং আপনাদেরও আমি যেন পাশে পাই এই আশা নিয়েই আমার আশা আপনাদের সাথে কথা বলা। যে হ্যাপি নিউ ইয়ার আসলে এটা পালন করা ঠিক না, এটা মুসলমানের কাজ না, তবুও আমরা বছরটাকে বরণ করে নিলাম। আশা করি আমাদের দিনগুলো ভালো কাটবে ইনশাল্লাহ। যারা যারা আমার লাইভে উপস্থিত আছেন
কোথায় যাও?
সকলেই একটু আমার এই ইসলামিক মিডিয়া উনিশশো নব্বই এই চ্যানেলটাকে একটু ভালোবাসা দেবেন আর সবাই একটু ঘুরে আসবেন যে আমরা ইসলামী ভিডিওগুলা বানাই, ইসলামী ভিডিওগুলা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার ভালোবাসার মানুষ কিন্তু আমি দেখতে পাচ্ছি না এখনো, একজন যাচ্ছেন একজন আসছেন, যদি একটা কমেন্ট করে যেতেন তাহলে হয়তো ভালো লাগতো। সবাই খাওয়া দাওয়া ঘুমাইছে। শহরে যে জেনারেল বাকি আছে পিকনিকে পিকনিক গেছিলাম না, ওইটারই জেনারেল কালকে অফিস খোলা।
যা করার আজকেই করা যায়, সময় লস করা যায়
আজকে কি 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 ভিডিও নামাইছিস?
সময় তো
তাহলে সময় লস করাবে কি ভিডিও বানা হারবেন না। এই সাইডে একদিন যাই ভালো হতো, এই সাইডে, এই ভিতরে এই সাইডে।
না আর হুট করে এক জায়গায় তো জায়গায় গেলে হয় না।
দাঁড়াস না কে?
চাটা খাওয়া যায়, যাও দোকানে যাও, ঘুরা লেবে দেখি একবারে ঘুরে থো। থাক ওখানে থাক, থইবে। দোকানদার তো নাই। এইটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, এই যে দেখতে পাচ্ছেন আপনারা সবাই। সামনে কি খবর? কথা কইছিলি সামনে লাগে।
আমি তো ফোন দিছিল, ওটা কি ব্যাপার, আমার খবর বার্তা নাই। আইলে তা দেয়া করলে না, এসে দেয়া না করে গেলে। আমাকে ডিউটি আসলে তো, আমি তো যাইনি। ওই ইয়েতে এনে আইছিলে, আমি যাইনি। ওই নিয়েছিলাম গেছিলে, মনকে হাতে নিয়ে গেছিলে কিনা জানি না, যাইনি আমি। পরে কইলে।